হ্যালো, সবাইকে নমস্কার। হ্যাঁ, খুলুমখা। আজ একটা বিষয় নিয়ে আলোচনা করছি তোমাদের সাথে। রাঙ্গামাটি এসি স্কুল, অমরপুর, গোমতী, ত্রিপুরা থেকে একটা ইন্টারভিউ চাওয়া হয়েছে। ওই বিষয়টা নিয়ে আজ আলোচনা করব তোমাদের সাথে। ইন্টারভিউটা নেওয়া হবে সম্পূর্ণ চুক্তিভিত্তিক। তো ইন্টারভিউটা কী আজ সেটাই বিষয়ে তোমাদের সাথে আলোচনা করব। তো শুরু করি। স্বীকৃত প্রতিষ্ঠান থেকে সংশ্লিষ্ট ক্ষেত্রে ডিগ্রি, ডিপ্লোমা সহ আর্ট, মিউজিক, ড্যান্স, ড্রামা এবং যোগা প্রতিটি ক্ষেত্রে একজন করে প্রশিক্ষক নিয়োগ করা হবে। এই পাঁচটি বিষয়ে প্রশিক্ষকের জন্য চুক্তিভিত্তিক পদ পূরণের জন্য আগ্রহী প্রার্থীদের কাছ থেকে সরল কাগজে আবেদন আহ্বান করা হচ্ছে। আঠারো থেকে চল্লিশ বছর বয়সী আগ্রহী প্রার্থীরা চব্বিশ ছয় দুই হাজার চব্বিশ তারিখে বা তার আগে নিম্ন স্বাক্ষরকারীর অফিসে বায়োডেটা ড্রপ করতে পারেন। সাক্ষাৎকারের সময় ও তারিখ ফোন করে জানানো হবে। তার জন্য অনারিয়াম দেওয়া হবে প্রতি ক্লাসের জন্য দুশো টাকা। এক মাসে সর্বোচ্চ ত্রিশটি ক্লাস করতে হবে। এই পোস্টগুলির ব্যাপারে যে কোনো আলোচনা এবং যোগাযোগের জন্য যে কোনো কর্মদিবসে স্কুল কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করতে পারেন। এই পোস্টগুলির জন্য আবেদন চেয়েছেন শ্রী শ্যামল দাস, principal, Rangamati S school, Amarpur, Gomti, Tripura. তো যারা যারা এই পদগুলি নিতে ইচ্ছুক, ইন্টারভিউ দিতে চাও, তারা অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করে ফর্ম ফিল আপ করে ইন্টারভিউতে অংশগ্রহণ করো।